আমার পুতের এক পোটলা দিছে না আমার লোক গুদা।
কি অবস্থা বলেন তো, এই যে পানি, এর আগে এত পানি হয়েছিল না কেন কোনো বন্যায়?
হ্যাঁ না সত্তর হয়েছে, অন্য হয়েছে না, আর হয়েছে না।
এই চব্বিশের বন্যায় দুর্ভোগ কেমন? বাড়িঘর দেখলাম যে সবগুলো তলিয়েছে।
সব তোলাইতে আটকা ঘুমতির বানিয়ে এসে দেখে চল।
কি কি ভোগ সমস্যায় পড়ছিলেন?
সমস্যা তো আমরাই কিন্তু দৈনুলে ফাইলে না বেশি সমস্যা, আমরা আটকা পানি আইসে না। অফিসকে আইয়া তল ভরে আমরা পানি বন্ধ হয়ে গেছি, ঘর বাড়ি পাল চুলা যত আছে সম্পূর্ণ তল ভরা ওই দেন না। এই তো আর কি।
এ রোগ রোগ বালাই কেমন দেখা দিতেছে?
না আল্লাহ এটা তো আমার ভালো রাখছে, আমি মিশা কথা কইতাম না। আমার ঘর পরিবারের অনেক রোগ হয়েছে না,
আর খাবার পাইছেন কেমন?
খাবার পাইছি, খাবার দিছে কত না দায়ী আজকে আইসে না আর কি।
আমার আপনার নাম কি?
আমার মুখ
এই মকবুল সাহেব বলছিলেন তিনি চুয়াত্তরে এই একবার এরকম বন্যা দেখেছেন, এরপরে এই দুই হাজার চব্বিশ সালের বন্যাটা তাদেরকে অনেক ভোগাচ্ছেন।
এটা তো আটকাইছে, এটা আটকাইছে।
তারা বলছেন যে একেবারে একটা হচ্ছে আকস্মিক একটা বন্যার কারণে তারা তাদের ঘর বাড়ি হ্যাঁ ঘর বাড়িতে যে আসবাবপত্র রয়েছে সব হারিয়েছেন। এখনও আসলে ঘরের যে আসবাবপত্র রয়েছে, জিনিসপত্রগুলো রয়েছে, সেগুলো কিন্তু তলিয়ে তলিয়ে আছে। প্রত্যেকটি ঘর কিন্তু পানির নিচে তলিয়ে আছে। এখানে শিশু, নারী যারা রয়েছেন সবাই কিন্তু একটা ভোগান্তিতে রয়েছেন। তিনি বলছেন যে তার পরিবারের লোকজনকে তিনি আশ্রয় কেন্দ্রে চেষ্টা করেছেন নিয়ে যাওয়ার জন্য, সেখানে তারা রয়েছেন এবং খুঁজেছেন একটা উজান যে উঁচু এলাকায় সেখানে রাখার জন্য। এখন আমরা রয়েছি ঠিক এক সপ্তাহ পর এই এই মকবুল সাহেবের বাড়িতে এসেছি। এই মকবুল সাহেবের বাড়িটা হচ্ছে কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইয় শশীদল শশীদল ইউনিয়নের নাগাশ গ্রামে। কুমিল্লার চোদ্দটি উপজেলা কিন্তু ঠিক এভাবেই পানির নিচে তলিয়ে আছে। বিশেষ করে এই ব্রাহ্মণপাড়া, বুড়িচং, মনোহরগঞ্জ, লাকসাম, নাঙ্গলকোট চোদ্দ গ্রাম সহ প্রায় চোদ্দটি গ্রাম। এখানকার এই যে উপজেলাগুলো প্লাবিত হয়েছে, এখানকার প্রায় এই তেরো লাখ বাসিন্দা পানিতে তলিয়েছেন। সবাই কিন্তু এই নৌকাই তাদের একমাত্র ভরসা। যদিও এই উপজেলাগুলো একেবারে উঁচু এলাকা, যেখানে আসলে কখনো বর্ষায় বন্যার কোনো পরিস্থিতি দেখা যায় না, বর্ষায় কোনো পানি হয় না, কিন্তু এই বর্ষাতে তাদের জন্য এত বড় একটা দুর্ভোগের কারণ হবে তারা কিন্তু আগে কখনো আঁচ করতে পারেননি। হঠাৎ একটি আকস্মিক বন্যা, গোমতী নদীর পানি ভিতরে, ঢলের পানি ভিতরে প্রবেশ করে মূলত তারা এই দুর্ভোগের মুখোমুখি হয়েছেন। ঠিক এক সপ্তাহ যাবত তারা কিন্তু একেবারে বাড়ি ছাড়া, তাদের যে প্রিয় বাড়িটা যেখানে তাদের কোলাহল থাকতো, হই হুল্লোড় থাকতো, শিশু কিশোর সবাই মিলে একটা হই হুল্লোড় থাকতো, সেটা কিন্তু গত এক সপ্তাহ নেই। মকবুল সাহেব তিনি একাই বাড়িতে রয়েছেন, আর তিনি একাই বাড়িতে কোনোভাবেই একটি বাড়িতে অবস্থান করছেন নৌকা নিয়ে। উনি বলছেন যে আসলে তিনি একাই রয়েছেন, যাতে করে কোনো ধরনের ডাকাত, চোর যারা কেন তার বাড়িতে আক্রমণ না করতে পারে। এই কারণে তিনি সাপ, বিচ্ছু থেকে শুরু করে নানান জীবজন্তুর ভয় উপেক্ষা করে কিন্তু তিনি এই বাড়িতে অবস্থান করছেন। মকবুল সাহেব, আপনার পরিবারের লোকজনগুলা কই আছে এখন?
গেছি বাইরে করে যাবে কিভাবে? এবার ওই দক্ষিণে গেছে।
মানে অন্য বাড়িতে উজানের যেগুলা উঁচু এলাকা সেগুলোতে অবস্থান নিতেছেন।
হ্যাঁ গেছে না, এই বাড়িটা আমারও একটা ঘর আছে, এই বেদ গেছে গা, অর্থাৎ এই বেদতে আমি আয় করছি, এই বেদতে এই বেদ।
এখানকার যে উনি হুম মানে আপনি একটু খোঁজখবর রাখতেছেন আর কি, যেহেতু মানুষ ভিতরে ঢুকে যেন কোনো ধরনের জিনিসপত্র নিয়ে যেতে পারে, মালপত্র নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না, মালপত্র জানি না নিতে পারে এই হিসাবে ফর দিয়ে কিন্তু রয়েছে তো মালপত্র বহুত কটা করাম আমি মাল দিলা আছে।
হুম
এই
হাঁস হাঁস মুরগি গরু ছাগলগুলো কোন জায়গায় আছে?
ওই ডাক্তার বাড়িতে গেছি হচ্ছিম গুল কি করা
অনেক কষ্ট ভোগান্তির মধ্যে আছেন না? তো কি মনে হচ্ছে এই পানি নামতে পারে কয়দিন লাগতে পারে আরো?
কষ্ট তো। এটা তো মেঘ হইলে তো সহজে নামতো না, এখানে জমে পানি, আর মেঘ না হইলে যাবো গা সপ্তাহখানা এখানে বাড়ি পানি লাইমে যাবো, তখন তো আটু পানি দেন না, পাঁচ ছয় দিনের ভিতরে যাবো।
তিনি বলছেন যে বৃষ্টি না হলে বৃষ্টি না হলে কিন্তু এই যে পানি এখন তার অবস্থান করছে তার বাড়িতে, সেটা কিন্তু নেমে যাবে। তিনি সপ্তাহ খানিকের মধ্যে নেমে যেতে পারে। তিনি খুব মানবব্রত জীবনযাপন করছেন, ছেলে মেয়েদের সবাইকে বা আত্মীয় স্বজন যারা রয়েছেন তা তাদেরকে রেখে। পরিবারের কেউ তো আর নাই না? রান্না বান্না খান কোন জায়গায়?
ও এই বেডটা আরেক বাড়িতে না, এই বেডতে রান্ধে বেরি রান্ধার ঘরে ইয়ে গেছে গা, পানি উঠে গেছে ওই এটা রান্না ঘর।
খান খান কোন জায়গায়? ও।